বাংলাদেশিদের একটিও জায়গা নাই। বাংলাদেশিদের একটিও জায়গা নাই। বাংলাদেশের বিতরণ করতে হবে, জাতীয় অপমানকারীদের বিতরণ করতে হবে। এই সংগ্রাম।
হাই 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 হাই। ইউনুস হুশিয়ার হুশিয়ার হুশিয়ার। ইউনুস হুশিয়ার হুশিয়ার হুশিয়ার। উগ্র মৌলবাদীরা হুশিয়ার হুশিয়ার হুশিয়ার। উগ্র মৌলবাদীরা হুশিয়ার হুশিয়ার হুশিয়ার। ভারত মাতা কি
নোটিশ লাগাই।
অবিলম্বে বাংলাদেশিদের পরিষেবা বন্ধ করে দিতে হবে। অবিলম্বে বাংলাদেশিদের পরিষেবা বন্ধ করে দিতে হবে।
আমাদের ILS হাসপাতালে আসার একটাই কারণ, আপনারা দেখেছেন গত কিছুদিন আগে ধরে বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে তারা বাংলাদেশে যে অত্যাচার চলছে, আমরা ওইটার পক্ষেও আমরা কিছু বলতে চাইছি, কিন্তু গত কিছুদিন আগে থেকে ওরা ভারতের জাতীয় পতাকাকে যেভাবে ওরা অবমাননা করছেন, ওরা প্রত্যেকটা স্কুলের গেটে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে তার উপর দিয়ে পাড়িয়ে পেরিয়ে তারা স্কুলে যাচ্ছেন, অফিসের কক্ষের সামনে জাতীয় পতাকা বিছিয়ে তার উপর পাড়িয়ে যাচ্ছেন। ভারতের জাতীয় পতাকার উপরে পাড়া দেওয়া মানে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের বুকে পাড়া দেওয়া। তাই আমরা এ রাজ্যের যারা ভারতীয় সুনাগরিক রয়েছি, আমরা আমাদের দেশের পতাকার প্রতি সম্মান জানিয়ে আমাদের দেশের পতাকার সম্মান অক্ষুণ্ণ রাখার স্বার্থে এই নোংরা কাজের প্রতিবাদ জানিয়ে আমরা ILS কর্তৃপক্ষের কাছে আমরা সুন্দরভাবে একটা আবেদন রেখেছি যে অবিলম্বে আজকে থেকেই আইএলএসে বাংলাদেশি রুগীদের পরিষেবা বন্ধ করতে হবে। ILS কর্তৃপক্ষ বাংলাদেশি রুগীদের পরিষেবা দেওয়ার জন্য আলাদাভাবে হেল্প ডেস্ক করেছিল, ওখান থেকে ওদের নেম প্লেটটা আমরা খুলিয়ে ফেলেছি। ওনাদেরকে অনুরোধ করেছি আখাউড়া গেটে ওনারা একটা সেন্টার করেছে, ওইটাকেও বন্ধ রাখতে হবে এবং আজকেই কিছুক্ষণের মধ্যে নোটিশ জারি করতে হবে যে ILS কর্তৃপক্ষ আজকে থেকে বাংলাদেশের রুগীদের পরিষেবা বন্ধ রাখছে। যতদিন পর্যন্ত না ওরা ভারতকে সম্মান দিতে না শিখবে ততদিন পর্যন্ত ILS কর্তৃপক্ষ কোনো বাংলাদেশি পেশেন্টকে পরিষেবা দিতে পারবে না। এই আবেদন ওনাদের কাছে রেখেছি, ওনারা এটা মেনেছেন, ওনারা হেল্প ডেস্ক খুলে দিয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই নোটিশ জারি করবেন। নোটিশ পেলে আমরা এখান থেকে সুন্দরভাবে চলে যাব।
আচ্ছা, ILS ছাড়াও তো বিভিন্ন সরকারি হসপিটালে বাংলাদেশিদের চিকিৎসা।
ইতিমধ্যে বিভিন্ন ডাক্তার মশাইরা ওনারা ব্যক্তিগত পক্ষে থেকেই সে- সে ধরনের স্টেপ নিয়েছেন। আপনারা পত্রপত্রিকা দেখছেন, অনেক ডাক্তারবাবুরা অলরেডি ওনারা সারেন্ডার করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন যে আমরা চিকিৎসা করব না বাংলাদেশি পেশেন্টদের। পশ্চিমবাংলার বিভিন্ন হসপিটাল সেটা বন্ধ করে দিয়েছে। যেহেতু আমরা বাংলাদেশের একদম কাছে, আমাদের এখান যে গেট রয়েছে, তা আমাদেরও একটা পদক্ষেপ নেওয়া দরকার ভারতবাসী হিসাবে। তাই আমরা ILS কর্তৃপক্ষকে প্রথম জানিয়েছি এবং যারা যারা এই- এ ধরনের চিকিৎসা করেন, আমরা সব জায়গায় যাব, সব জায়গায় যাব ওদের পরিষেবা বন্ধ করার জন্য।